তদন্ত প্রক্রিয়া দীর্ঘায়িত করার মাধ্যমে ন্যায় বিচার না পাওয়ার আশঙ্কা করছি। বিষয়টি ধামাচাপা দিয়ে ভুক্তভোগী শিক্ষার্থীকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। নিপীড়িত শিক্ষার্থীর ন্যায় বিচার নিশ্চিতকরণে আমরা বিভাগের সাধারণ শিক্ষার্থীরা আবারও কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা সাধারণ শিক্ষার্থীরা দেখতে পাচ্ছি না, সাম্প্রতিক সময়ে দেশের অন্য দুইটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একই ধরনের অপরাধে অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করা হলেও আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তা করতে ব্যর্থ হয়েছে। এর ফলে আমরা গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের নিপীড়ন বিরোধী শিক্ষার্থীরা তদন্ত প্রক্রিয়া দীর্ঘায়িত করার মাধ্যমে ন্যায় বিচার না পাওয়ার আশঙ্কা করছি। আমরা আরও আশঙ্কা করছি যে বিশেষ করে কোনো মহল বিষয়টি ধামাচাপা দিয়ে ভুক্তভোগী শিক্ষার্থীকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে, অথবা বিষয়টি নিয়ে আলোচনা কমে গেলে অভিযুক্ত শিক্ষককে লঘুদণ্ড দিয়ে বাঁচিয়ে দেওয়ার একটা অপচেষ্টা চালাচ্ছে। 3 কর্মদিবসের মধ্যে এই ঘটনার অগ্রগতি গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সাধারণ শিক্ষার্থীদেরকে জানাতে হবে। দৃশ্যমান কোনো ইতিবাচক অগ্রগতি এই 3 দিনের মধ্যে পরিলক্ষিত না হলে নিপীড়িত শিক্ষার্থীর ন্যায় বিচার নিশ্চিতকরণে আমরা বিভাগের সাধারণ শিক্ষার্থীরা আবারও কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমরা প্রশাসনকে জানাতে চাই, অভিযোগ প্রমাণিত হলে কেবল পদোন্নতি কিংবা পদোন্নতি বন্ধ করে লঘুদণ্ড দিলেই চলবে না। অভিযুক্ত শিক্ষককে বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ীভাবে বহিষ্কার করে তার বিরুদ্ধে রাষ্ট্রীয় আইনে ফৌজদারি ব্যবস্থা গ্রহণ করতে হবে। কেননা তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সে শিক্ষক হিসেবে নৈতিকভাবে কোনো শিক্ষার্থীর ক্লাস নেওয়ার গ্রাউন্ড হারাবে বলে আমরা মনে করি। আমরা বিভাগের সাধারণ শিক্ষার্থীরা ফৌজদারি আরও জানাতে চাই, ফৌজদারি ব্যবস্থা নেওয়ার সকল ব্যয়ভার ভুক্তভোগী শিক্ষার্থী বা অন্য কেউ নয়, খোদ বিশ্ববিদ্যালয়কেই তা বহন করতে হবে। আমরা প্রশাসনের অবগতির জন্য জানিয়ে দিতে চাই, সাম্প্রতিক সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যৌন হয়রানির বিচার দীর্ঘায়িত হওয়ায় ফাইরুজ সাদাব অবন্তিকা নামের এক শিক্ষার্থী আত্মহত্যা করেন। এই ঘটনায় অভিযুক্ত অবন্তিকার সহপাঠী রায়হান সিদ্দিকী আম্মান এবং সহকারী প্রক্টর দিন ইসলামকে আসামি করে আত্মহত্যার প্ররোচনায় খোদ পুলিশ মামলা করে গ্রেফতার করেছে, পুলিশ গ্রেফতার করেছে।